আমার দাদু ভাইয়েরা কোথায় রে, খুঁজে পাচ্ছি না। এই আন্ধার রাতে কোথায় খুঁজি কন তো, কন তো আমি কই যাই এখন এই বুড়া মানুষটা? ওই তো ওই তো দাদু ভাইয়েরা সামনে। আরে দাদু ভাইয়েরা তোমরা এখানে? আমি সারা শহর খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম, তোমরা আমাকে না বলে অন্ধকারের মধ্যে এখানে চলে আসছো। আমি তো তোমাদেরকে অনেক খুঁজেছি। ওরে বাপুরে, চারদিকে এত কুয়াশা কেন?
আরে দাদু, এটা কুয়াশা না, কুয়াশা না, কয়েল জ্বালাইছি, কয়েল।
ওরে বাপুরে, কয়েলের এত ধোঁয়া কেন?
ধুর মিয়া, ঢাকায় যে পরিমাণ মশা, এই দুই একটা কয়েলে কাজ হইব? এর লাইগা কয়েলের ফ্যাক্টরি জ্বালাই দিছি, ফ্যাক্টরি জ্বালাই দিছি দাদু।
আরে হালাই, কয়েল থেকে মোর ভরসা উঠে গেছে গা। সেদিন রাতত কয়েল জ্বালা কয়েল জ্বালাইয়া শুইছো, কানের গোরত অমনি কোত্থেকে একটা মশা আইসি কইতাছে, ভাই কয়েল জ্বালাইয়া কই যাচ্ছেন? পরে আমি কইলাম, এলা সুইসাইড করবার শখ হইছে নাকি? পরে হালায় কইল, না বিড়ি জ্বালামু বিড়ি।
ওরে বাপুরে, মশার যন্ত্রণায় জীবনটা তেনা তেনা হয়ে যাইতা।
আরে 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 ভাই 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 ভাই, লইরা না তো লই। ইস রে, অল্পের জন্য মশাটা মারবার পারলাম না ভাই।